Frankly, this was, I believe, the greatest.
Hello বন্ধুরা, কি অবস্থা সবার? বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তার আগের শাসন যেমন বিতর্কিত ছিল, ঠিক এবারও তার কার্যক্রম নিয়ে সারা বিশ্বে আলোচনা শুরু হয়েছে। তিনি ক্ষমতায় আসার পর থেকেই কিছু গুরুত্বপূর্ণ নীতিমালা কার্যকর করতে শুরু করেছেন। চলুন সহজভাবে বুঝি কি কি পদক্ষেপ তিনি ইতিমধ্যে নিয়েছেন এবং তার নেওয়া পদক্ষেপগুলো ভবিষ্যতে বাংলাদেশের জন্য কি কি চ্যালেঞ্জ বা সম্ভাবনা তৈরি করতে পারে। তো স্বাগতম আপনাকে এক্সপ্লোর পৃথিবীর নতুন একটি এপিসোডে। চলুন শুরু করা যাক। ট্রাম্প ক্ষমতায় আসার পরই আবারও আমেরিকা প্রথম নীতি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন। এর অর্থ হলো আমেরিকার ব্যবসা এবং শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য আন্তর্জাতিক বাণিজ্যের শর্ত কঠোর করা। ইতিমধ্যে তিনি বেশ কিছু উন্নয়নশীল দেশের আমদানিতে শুল্ক বাড়ানোর প্রক্রিয়া শুরু করেছেন, যাতে আমেরিকার স্থানীয় শিল্প শক্তিশালী হয়। আর ঠিক এই কারণেই ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশের তৈরি পোশাক খাত, যা যুক্তরাষ্ট্রের রপ্তানির উপর নির্ভরশীল, তা বড় ধরনের চাপে পড়তে পারে। আর ভেবে দেখুন, যেখানে পোশাক খাত বাংলাদেশের মোট জিডিপির এগারো ভাগ থেকে বারো ভাগ অবদান রাখে ও বাংলাদেশের মোট রপ্তানির আয়ের প্রায় চুরাশি ভাগের বেশি আসে পোশাক খাত থেকে, সেই খাতের রপ্তানিতে কোনো ধরনের বাধা সৃষ্টি হলে বাংলাদেশের কত পরিমাণ লোকসান গুনতে হতে পারে। ট্রাম্প আবারও অভিবাসন নীতিতে কঠোর পরিবর্তন এনেছেন। তার লক্ষ্য হল অবৈধ অভিবাসন বন্ধ করা এবং কেবল দক্ষ ব্যক্তিদের জন্য অভিবাসন সহজ করা। ইতিমধ্যে তিনি যুক্তরাষ্ট্রের ভিসা প্রক্রিয়াকে আরও কঠোর করেছেন এবং বেশ কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছেন, যার ফলে বাংলাদেশি শিক্ষার্থী এবং কর্মীদের জন্য ভিসা পাওয়া আরও কঠিন হতে পারে, বিশেষ করে যারা পড়াশোনা বা চাকরির উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে যেতে চান। তাই বোঝাই যাচ্ছে, নিজেকে একজন দক্ষ ব্যক্তি হিসেবে গড়ে ওঠানোর পরই আমেরিকা যাওয়ার চিন্তা করতে হবে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদ দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশে প্রেসিডেন্ট হিসাবে আসার পর চীনের বিরুদ্ধে বেশ কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার প্রশাসনের নীতিগুলো চীনের সঙ্গে বাণিজ্য, প্রযুক্তি এবং ভূরাজনৈতিক প্রতিযোগিতার ক্ষেত্রে সরাসরি প্রভাব ফেলেছিল। এবারও তার ব্যতিক্রম নয়। ট্রাম্প ক্ষমতায় এসে আবারও চীনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ এবং প্রযুক্তি খাতে নিষেধাজ্ঞা বাড়ানোর পরিকল্পনা করছেন। ইতিমধ্যে চীনা প্রযুক্তি কোম্পানির ওপর নিষেধাজ্ঞা বাড়িয়েছেন এবং চীনা পণ্যের শুল্ক বাড়ানোর কথা বলেছেন। এতে বাংলাদেশের মতো দেশ, যারা চীনের সঙ্গে অনেক বড় প্রকল্পে কাজ করছে, যেমন পদ্মা সেতুর মতো বড় প্রকল্প, তারা চাপে পড়তে পারে। কারণ ট্রাম্পের চীনের বিরুদ্ধে নেওয়া কঠোর সিদ্ধান্তের ফলে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক রাখা অনেক কঠিন হয়ে যেতে পারে।
মধ্যপ্রাচ্যে সামরিক কার্যক্রম বাড়ানোর কথা ট্রাম্প ইতিমধ্যেই বলেছেন। তার লক্ষ্য ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করা এবং ইসরায়েলকে আরও সমর্থন করা। ইতিমধ্যে বাইডেন সরকারের ইরানের সঙ্গে করা আন্তর্জাতিক চুক্তি বাতিল করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর ফলে ইরান যেমন দেউলিয়ার পথে, পাশাপাশি মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা চাকরির অনিশ্চয়তার মুখে পড়তে পারে। ট্রাম্পের জলবায়ু পরিবর্তন নিয়ে নীতিগুলো বরাবরই বিতর্কিত। তিনি আমেরিকার স্থানীয় শিল্প রক্ষা করতে পরিবেশ বিরোধী কাজকেও অনুমতি দিয়েছেন এবং ইতিমধ্যে তিনি প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসার ইঙ্গিত দিয়েছেন এবং কয়লা ও তেলের ব্যবহার বাড়ানোর অনুমতি দিয়েছেন। এতে জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশে বন্যা, নদী ভাঙ্গন এবং ঘূর্ণিঝড়ের মতো সমস্যাগুলো আরও বেড়ে যেতে পারে, যেমনটা হয়েছিল দুই হাজার সতেরো সালে। তখন ডোনাল্ড ট্রাম্প প্যারিস চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন। এই চুক্তি ছিল জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বৈশ্বিক উদ্যোগ। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য সমস্যা তৈরি করে, কারণ প্যারিস চুক্তির আওতায় উন্নয়নশীল দেশগুলোর জন্য উন্নত দেশগুলোর অর্থায়ন পাওয়ার কথা ছিল। বাংলাদেশ উপকূলীয় অঞ্চল সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে সরাসরি ঝুঁকিতে ছিল। তখন আন্তর্জাতিক সহায়তার অভাবে অনেক প্রকল্প বাস্তবায়ন করতে পারেনি। এবারও তেমনটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে ইতিমধ্যে এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যা বাংলাদেশের জন্য কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তার নীতি একদিকে বাংলাদেশের অর্থনীতির জন্য চাপ তৈরি করবে, অন্যদিকে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন কৌশল প্রণয়নের প্রয়োজন পড়বে। তবে সঠিক কৌশল নিয়ে এগোলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করাও সম্ভব। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি এই পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে? কমেন্টে বলে যাবেন এবং আমেরিকা সম্বন্ধে আরও জানতে এন্ড স্ক্রিনে থাকা প্লেলিস্ট থেকে ঘুরে আসুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. Stay happy, stay cool.